বর্তমান সময় সোনার দামের যে পরিবর্তন ঘটছে তাতে কিন্তু সাধারণ মানুষের অবস্থাই সবচেয়ে বেশি করুণ। তো বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট উভয় ক্ষেত্রেই কিন্তু বাড়ছে সোনার দাম। তো বর্তমানে বিস্তারিত আপনাদের সোনার সকল আপডেট জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে, কাজে এই ভিডিওটা দেখতে থাকুন। সো গাইস, শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আমরা প্রথমেই আপনাদের দেখানোর চেষ্টা করব আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেট, এরপর আমরা দেখব বাইশ ক্যারেটের প্রাইস। তো বর্তমান সময় আঠারো ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে আট হাজার দুইশত চার টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার সাতশত একাত্তর টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে পঁচানব্বই হাজার ছয়শত আটান্ন টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ চার হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। তো অনেকেই বুঝতে পারছেন না হয়তোবা এই মজুরি খরচটা আবার কি। মজুরি খরচ হচ্ছে খুবই সাধারণ একটি বিষয়, কারণ আপনি যখন স্বর্ণ কিনতে যাবেন তখন স্বর্ণের ভরির দাম পড়বে ধরেন পঁচানব্বই হাজার ছয়শত আটান্ন টাকা আজকের দিনে আঠারো ক্যারেটের দাম, যেটা কিন্তু হচ্ছে পঁচানব্বই হাজার ছয়শত আটান্ন টাকা হচ্ছে প্রতি ভরি সোনার দাম। তো অর্থাৎ জাস্ট আপনি সোনা কিনছেন, এটার দাম দিতে হবে আপনাকে পঁচানব্বই হাজার ছয়শত আটান্ন টাকা প্রতি ভরিতে। তো এটার যে আপনি যদি গহনা কিনেন সেক্ষেত্রে কিন্তু এখানে ডিজাইন করা হয়, যার ফলে কিন্তু আপনাকে এক্সট্রা মজুরি খরচ দিতে হয়। তাই প্রতি ভরিতে মজুরি খরচ প্রায় দশ হাজার টাকার মতো। তো সেটা হিসাব করে আপনাদের বলা হচ্ছে প্রতি ভরি স্বর্ণ গহনা যদি কিনতে যান তাহলে মজুরি খরচ দিয়ে প্রাইস পড়বে এক লক্ষ চার হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। তো এবার আমরা দেখব একুশ ক্যারেট। একুশ ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে নয় হাজার পাঁচশত একাত্তর টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার নয়শত চুয়াত্তর টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ এগারো হাজার এক এক লক্ষ এগারো হাজার পাঁচশত সাতান্ন টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ একুশ হাজার তিনশত পঁচিশ টাকা। তো এবার একইভাবে আমরা দেখব বাইশ ক্যারেটের সর্বশেষ আপডেট প্রাইস, যেটা কিন্তু বাংলাদেশের বাজারে সবচেয়ে দামি ক্যারেট বাইশ ক্যারেট। তো বাইশ ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে দশ হাজার সাতাশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার তিনশত ষাট টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ ষোলো হাজার নয়শত চোদ্দ টাকা এবং প্রতি ভরি স্বর্ণ গহনার দাম পড়বে হলমার্কযুক্ত মজুরি খরচ দিয়ে এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশত একানব্বই টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।